নমস্কার, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একদম একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, লাউয়ের নিরামিষ কোফতা। তো প্রথমে লাউগুলো আমি একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ওর খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এই খোসাটা কিন্তু ফেলবো না, লাউয়ের খোসাটা রেখে দেবো। আমি কিছুদিন আগে আপনাদের সাথে একটা লাউয়ের খোসা ভাজার রেসিপি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, আমার চ্যানেলে গিয়ে আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। এবার লাউটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে লাউয়ের যে এক্সেস জলটা সেটাকে দু হাত দিয়ে ভালো করে চিপে বার করে নিয়েছি। বার করে এবার এই গ্রেটেড লাউটা আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা, বার করে নেওয়ার পরও যদি মনে হয় যে একটু একটু জল থেকে গেছে, কারণ আমার একটু মনে হচ্ছিলো একটু একটু জল থেকে গেছে, তো আবারও কিছুক্ষণ ধরে চেপে জলটা বার করে নিতে হবে। দিয়ে এবার তাতে স্বাদ মতো লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জোয়ান একটু হাতে ঘষে নিয়ে আর বেশ কিছুটা পরিমাণে বেশি করে বেসন, সব কিছু ভালো করে দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে ওই পাশে আমি কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে সর্ষে তেলও করতে পারো। সর্ষে তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে এবার একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি।
এভাবে আমি এক এক করে সবকটা বড়া ছেড়ে দিচ্ছি। বড়াগুলো ভালো করে যখন দেখবো একটা পিঠ ভাজা হয়ে গেছে তখন পাল্টে দেবো। আচ্ছা, এই বড়াগুলো কিন্তু খুব বেশি তেল গরম হওয়া অবধি ওয়েট করার দরকার নেই, যেহেতু এটার ভেতরটাও এর সাথে কুক হবে। তো সেই কারণে প্রথমেই যখন তেলটা দেবেন হালকা গরম হয়ে এলেই বড়াগুলো ছেড়ে নিলেই হবে। একটা প্রথমগুলো ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয়গুলোও ভাজা হয়ে যাবে। এটা সুন্দরভাবে দুদিক ভাজা হয়ে গেছে, বড়াগুলো তুলে নিচ্ছি। দিয়ে আবারও বেশ কিছুটা বড়া আমি তেলের মধ্যে ভাজতে দিয়ে দিচ্ছি। আর বলে দিই, বড়াটা ভাজার সময় ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখবেন। একটু সময় নিয়ে বড়াটা ভাজতে হবে, খুব তাড়াতাড়ি ঝটপট এটা হবে না, কারণ এটা ভেতর থেকেও খুব সুন্দরভাবে জিনিসটা ভাজা ভাজা হবে, তো তাই জন্য একটু সময় নিয়েই এটা ভাজতে হবে। একদিক ভাজা হয়ে গেলে এবার আমি ওটাকে পাল্টে পাল্টে দিচ্ছি যাতে আরেকটা দিকও ভাজা হয়ে যায়। সাধারণত লাউয়ের তরকারি করলে, একটা লাউয়ের তরকারি করলে তুমি ওটাকে খুব জোর দুদিন খেতে পারবে, কিন্তু আমি দেখলাম একটা লাউয়ের কোফতা অনেকগুলো হয়েছে, কারণ এতে বেসনও পড়েছে, তো জিনিসটা অনেকটা কোয়ান্টিটিতে বেড়ে গেছে। খুব সুন্দরভাবে এখানে আমার লাউয়ের কোফতাটা রেডি হয়ে গেছে। আবার বেশ কিছুটা ব্যাটার আমি রেখেও দিয়েছি। আরেকটা কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছু গোটা গরম মশলা, যেরকম এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, হিং দিয়ে মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। যখন মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, এতে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলা কষানো হয়ে গেলে রেগুলারের রুটিন মশলা এতে দিয়ে দেবো, যেরকম স্বাদ মতো লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কাঁচা গন্ধটা না যাওয়া অবধি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো।
ভালো করে জল টল দিয়ে একটু আমি চিনি দিলাম, যেহেতু নিরামিষ রান্না তো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। খুব বেশি ঝোলটা ফোটানোর দরকার নেই, একটু ফুটে এলেই ভেজে রাখা বড়াটা দিয়ে দেবো, কারণ অনেকগুলো বড়া আছে তো পুরো ঝোলটা টেনে নেবে। এখানে ভালো করে ফুটে গেছে, এখানে আমি ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে রাখলেই দেখা যাবে যে ঝোলটা অনেকটা কমে গেছে, কারণ বড়া অনেকটা ঝোল টেনে নেবে। আর লাস্টে একটু ঘি দিয়ে এইভাবে সার্ভ করুন গরম ভাতে, আমাকে জানাবেন কেমন লাগলো। মনে হয় খুব ভালোই লাগলো।